এই হৃদয় বিদারক ঘটনা। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেয় না গো। মদিনার মানুষ তার টাকার কিনা পানি পান করে, কিন্তু উসমান পানির অভাবে পিপাসা জিহ্বাটা শুকায়া গেছে। একদিন দুই দিন নয়, একুশ দিন পর্যন্ত গৃহবন্দী করে রাখছে রে। উসমানকে পানি পান করতে দেয় না। আব্দুল্লাহ বিন সাবা আইন জারি করছে, কেউ উসমানের কাছে পানি নিয়ে আসলে তার শাস্তি হবে। এইভাবে যখন উসমান মানুষের কাছে বলতে লাগলো, ও মদিনার মানুষ, তোমরা এত পাষণ্ড হয়ে গেলা, আমার দেওয়া পানি আমার একটু পান করতে দাও, কেন তোমরা এত কঠোর হয়ে গেছ? এই খবরটা চলে গেল নবীজির বিবি উম্মে সালমার কাছে। ঘটনা যখন উনি শুনলেন, আল্লাহর নবীর বিবি আম্মা জান উম্মে সালমা এক বোতল পানি লইয়া উসমানের ঘরের দিকে রওনা দিছে। উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে পানি নিয়ে আসার পথে আব্দুল্লাহ বিন সাবা মহিলাদেরকে দিয়া ওনাকে চেক করাইতে লাগলো। চেক করে দেখে উম্মে সালমার কাছে এক বোতল পানি পাওয়া গেছে। ওই আব্দুল্লাহ বিন সাবার গোষ্ঠীরা আম্মা জানকে পর্যন্ত উসমানের কাছে যেতে দেয় নাই, পানিটুকু উসমানের কাছে পৌঁছাইতে দেয় নাই, পানিটা জমিনে ফেলে দিল। কিন্তু উসমান উসমান রাদিয়াল্লাহু তাআলা এক ফোঁটা পানি পান করতে দিল না। আম্মা জান কান্দে আর বলে, এ মদিনার মানুষ, আমার নবীর কাম মুখ থেকে শুনছি, নবীজির জবান থেকে আমি শুনছি, উসমান জান্নাতের একজন সুসংবাদপ্রাপ্ত সাহাবী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ বল আল্লাহর নবী বলছেন, উসমান রে, যেই পরিমাণ দ্বীনের জন্য ইসলামের জন্য তুমি দান খয়রাত করছো, যেই পরিমাণ দান খয়রাত তুমি ইসলামের জন্য করছো, তুমি যদি আর কোনো ইবাদত নাও করো, আমার আল্লাহ ঘোষণা দিছে তোমার জান্নাত দিবে। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এত সম্পদের মালিক বানাইলো, ওনার যা কিছু ছিল সব ইসলামের জন্য ব্যয় করলো, দ্বীনের জন্য ইসলামের জন্য সব জায়গায় উসমানের অবদান। সেই উসমানকে এক ফোঁটা পানি তারা পান করতে দিল না। উসমানের বিবি চটপট করতেছিল স্বামীর মুখে এক ফোঁটা পানি দেওয়া যায় কিনা। উসমান রাদিয়াল্লাহু তাআলা কথা বলতে পারতেছে না, কলিজা শুকায়া গেছে রে, পানি নাই পানি নাই, ওনার এক ফোঁটা পানি দেয় না। তাই কষ্ট আর বরদাস্ত করতে না পেরে উসমানের বিবি দৌড়াইয়া চতুর্দিকে পানি তালাশ করলেও পানি সাথে নিয়ে আসলে তারা রেখে দেয়। একদিন ওনার বিবি মুখের ভিতরে করে কিছু পানি নিয়ে আসছে, যেন স্বামীর মুখটা একটু ভিজানো যায়, তাই মুখের ভিতরে একটু পানি নিয়ে আসছে। কিন্তু দেখেনি আব্দুল্লাহ ইবনে সাবার গোষ্ঠীরা কত পাষণ্ড হইলে পরে ওনার মুখ পর্যন্ত চেক করছে। কথা বুঝতেছেন? মুখটা পর্যন্ত চেক করছে, দেখি তুমি হা করো, দেখে মুখের ভিতরে পানি, পানিটাও উসমানের মুখে দিতে দেয় নাই। কত বড় জাহেল জালে। হযরত আলীর কাছে উসমান চিঠি পাঠাইছে, আলী, মদিনার মানুষ আমার পানি দেয় না গো, আলীর কাছে খবর চলে গেল, আলী আমার এক ফোঁটা পানি মদিনার মানুষ দেয় না রে আলী, এক ফোঁটা পানিও দেয় না। হযরত আলী চিঠি পাওয়ার পরে দৌড়াইয়া উসমানের কাছে আসবে, কিন্তু রাস্তার মধ্যে আব্দুল্লাহ বিন সাবার লোকেরা আলীকে আটকায়া দেয়। এক পাও সামনের দিকে আপনি আগাইতে পারবেন না। চিন্তা করেন কত মানুষ তার দলে ঢুকাইছে। হযরত আলীকেও সে ঢুকাইতে দেয় না। হযরত আলী বললেন, তাহলে শোনো, আমার মাথার পাগড়িটা তোমরা কমপক্ষে উসমানের কাছে পৌঁছায়া দাও। হযরত আলীর মাথার পাগড়ি উসমানের কাছে পৌঁছায়া দিল। এটা বুঝাইল যে উসমান, তোমার চিঠি পাওয়ার পরে আমি আসছিলাম তোমাকে সাহায্য করার জন্য, কিন্তু সাবার লোকেরা আমার সামনে আগাইতে দেয় নাই। আমি আসছিলাম আমার পাগড়িটা প্রমাণ করে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাগড়ি পাওয়ার পরে বুঝলো আলীকেও তার আটকায়া দিছে। হযরত আলী তার দুইজন যুবক ছেলে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন যুবক ছেলেকে বলল, আমার দুই কলিজার টুকরা সন্তান, তোমরা উসমানের দরজার সামনে দাঁড়ায়া থাকবা, যেন আমার উসমানকে বিদ্রোহীরা কোনো ক্ষতি না করতে পারে। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই উসমানের দরজার সামনে তরবারি নিয়ে দাঁড়ায় আছে, যেন কোনো বিদ্রোহীরা দরজা ভেঙে উসমানকে হত্যা না করতে পারে। দুইজন সাহাবী দাঁড়ায়া ছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বহু সাহাবীরা বলছে, হুজুর কেন গো আপনি অনুমতি দেন না? আপনি শুধু অনুমতি দেন, আমি ওয়াদা দিলাম এই বিদ্রোহীদের সঙ্গে আমরা জিহাদ করব। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার দেয় না, আদেশ দেয় না। উসমানের কথা হলো, নবীর জমিনে রক্ত পড়ুক, মুসলমানদের তরবারিতে মুসলমান শাহাদাত বরণ করুক, আমি উসমান এটা কখনো চাই না, এটা আমি হতে দিব না। হযরত আলীও চিঠি বানাইল, উসমান আপনি শুধু অর্ডার দেন, আমরা জিহাদ করব, এই বিদ্রোহীদের বিরুদ্ধে জিহাদ করব। উসমান বলে, না, আমি রক্ত দেখতে চাই না, আমি এখানে দ্বন্দ্ব হোক, আমি উসমান আমার শাসন আমলে রক্ত জড়ুক নবীর জমি। আমরা যেখানে যাই একটা বক্তব্য দিই, ধরেন হেফাজতের একটা সমাবেশ করলো, খেলাফতের একটা সমাবেশ করলো, ইসলামী আন্দোলনের সমাবেশ করলো, জামাত ইসলামের সমাবেশ করলো, বিএনপি সমাবেশ করলো, এটার মধ্যে কি কয়? আমরা ঐক্য চাই, ঐক্য চাই। ঠিক নেই? ঐক্য চাই, ঐক্য চাই কতক্ষণ বলে? স্টেজও যতক্ষণ থাকে ততক্ষণই ঐক্যের বুলি বলায়, স্টেজ থেকে গেলে আমার ঘরে ঐক্যের খবর নাই। এইভাবে চলতেছে। উসমান রাদিয়াল্লাহু তাআলার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত মুসলমান আর এক হইতে পারছে না। এই আজকে পর্যন্ত মুসলমানরা জায়গায় জায়গায় মার খাইতেছে, অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলার আগ পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ ছিল, একতা ছিল, তাদেরকে কেউ টাচ করবে দূরের কথা, ষড়যন্ত্র করার সাহস পায় নাই। আমার কথা কি বুঝেন আপনারা? এটা বুঝার ওয়াজ, না বুঝলে কিছু করার নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের আগ পর্যন্ত ষড়যন্ত্র করবে দূরের কথা, ষড়যন্ত্র করার সাহসটুকুও পায় নাই। কেন? ঐক্য ছিল। ঐক্য নষ্ট করছে ইয়াহুদিরা উসমানের খেলাফত আমলে। আজকে পর্যন্ত মুসলমান ঐক্য হতে পারে নাই। দেখবেন এক হুজুর আরেক হুজুরে দেখতে পারে না। কথা বল না দিই।
দশ পনেরো জন লইয়া একটা একটা দল গঠন করে লায়। আজকে দেখবেন একটা ব্যানার লেখা রয়েছে কি আমার একটা দল। আবার দেখবেন আরেক দল, টুপির মধ্যে দল আছে, সেপটা টুপি আলাদা একটা দল, সুক্কা টুপি আলাদা দল, গুল টুপি আলাদা দল। ও মা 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 মা, এত দল টুপির মধ্যে। এই দল দিয়া দিয়ে একটা ব্যানার দিয়ে একটা সংগঠন। আবার এরাই এই দশজন লইয়া মাঠে গিয়া কয়, ঐক্য চাই, ঐক্য চাই। বেড়া তুই ঐক্য চাইলে তুই দশজন লইয়া ব্যানার লইছ কেরে? তুই সবটির ভিতরে একটা ব্যানার কর। কথা কই না দি। আমার মাঝে মধ্যে আমি তো ছোট মানুষ, সব কথা আমরা লিখতে পারি না, বলতে পারি না, বললে আবার বড় আছে, আমার উপরে কি আছে, বড় আছে, এত এত ফাঁকনামি করো না, কারণ উচিত কথা বেশি করো না, এটা হলো তাদের বক্তব্য। কারণ আমার প্রশ্ন হলো, তুমি স্টেজে গিয়ে বলে ঐক্য চাই, ঐক্য চাই, তুমি ব্যানার একটা লইছো কেন? সমস্ত ব্যানার একটা হবে, সব টুপিওয়ালাদের ব্যানার একটা হবে, সব মৌলবীদের ব্যানার একটা হবে, সব রাজনীতিকের ব্যানার একটা হবে, এটা হলো ঐক্য। তুমি নিজেই দল গঠন করছো একটা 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 কইরা, আবার তুমি হচ্ছে ঐক্য চাই, ঐক্য চাই। এটা হাস্যকর না?